নমস্কার বন্ধুরা, আজ 19শে জ্যৈষ্ঠ রবিবার বাবা লোকনাথের তিরোধান দিবস। আজও আমরা সমস্যায় পড়লে বাবা লোকনাথের একটি বাণীকে স্মরণ করে থাকি। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে চলেছি। 1297 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ, ইংরাজি 1890 খ্রিস্টাব্দের 1 জুন তারিখে মহাপ্রয়াণ লাভ করেন বাবা লোকনাথ। আজ 19শে জ্যৈষ্ঠ বাবার 134তম তিরোধান দিবস। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের বারদি আশ্রমে লোকনাথ ব্রহ্মচারী মহাসমাধি লাভ করেছিলেন। বারদিতে বসবাসকালে এক ভক্ত নিজের ছেলের যক্ষা সারিয়ে দেওয়ার কাতর অনুরোধ নিয়ে বাবার কাছে আসেন। বাবা বুঝতে পারেন যে সেই ছেলের আয়ু প্রায় শেষের দিকে, কিন্তু ভক্তের কল্যাণের উদ্দেশ্যে তিনি সেই ছেলের যক্ষা নিজের শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান সুস্থ হয়ে গেলেও বাবার শরীরে যক্ষা ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। 19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপর বারদি আশ্রমে বহু ভক্তের সমাগম ঘটে। দুপুর 11টা 45 মিনিটে বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে যান। এই সময় তার বয়স হয়েছিল 160 বছর। আজ এই ভিডিওতে আমরা লোকনাথ বাবার 15টি অমৃত বাণী এবং লোকনাথ বাবার ব্রতকথা বা পাঁচালী শ্রবণ করব। আজ বাবা লোকনাথের মহাপ্রয়াণ দিবসে লোকনাথ বাবার পাঁচালী অবশ্যই শ্রবণ করবেন। লোকনাথ বাবা বা লোকনাথ ব্রহ্মচারীকে অনেকেই স্বয়ং শিবের অংশ বলে মনে করেন। তার প্রণাম মন্ত্রটি জপ করলে বা কানে শ্রবণ করলেও জীবনের পথে নানাবিধ সমস্যা কেটে যায় বলে মনে করা হয়। ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা এই মন্ত্রটি তিনবার অবশ্যই পাঠ করবেন বা এই ভিডিও থেকে তিনবার শ্রবণ করে নেবেন। ওম যোগীন্দ্রায় নমস্তভ্যম ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদী চন্দ্রম নন্দন কালেনশ্বরম হরিম, নমামি ত্রিলোকনাথাম লোকনাথাম কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে, নিবেদয়ামি চাত্মানাম গতিস্তম পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে, নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এবারে আসুন বন্ধুরা, লোকনাথ ব্রহ্মচারীর কিছু অমৃত বাণী শুনে নেওয়া যাক, যে বাণীগুলি আমাদের জীবনে চলার পথে অনুপ্রেরণা প্রদান করে। লোকনাথ বাবা বলেছিলেন, জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই ব্যক্তির জীবনের আসল মূল্য নির্ধারণ করে। যেমন আমরা দেখতে পাই, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকে সৃষ্ট হলেও প্রত্যেকের মূল্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তোরা যদি দীর্ঘায়ু হতে চাস, তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাবিহীন, সত্যবাদী, ক্রোধবিহীন এবং সরল স্বভাবের হতে হবে। চন্দ্র ও সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোর জীবনটাকেও অন্যের সাথে তুলনা করিস না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। সমস্যা ও দুঃখ কষ্টের সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখ। হয় তিনি তোকে টেনে তুলবেন, নয়তো তোকে সাঁতার শিখিয়ে দেবেন। যারা আমার কাছে এসে আশ্রয় গ্রহণ করে তাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, এই আমার শক্তি যা তাদের উপর প্রসারিত হয় এবং তাদের দুঃখ দূর হয়। যে ব্যক্তি সকলের বন্ধু এবং যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনিই হলেন যথার্থ জ্ঞানী। সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই যে স্বর্গে আরোহণের একমাত্র পথ, তাতে কোনো সন্দেহ নেই। অন্ধকার ঘরে থাকলে তোকে যদি কেউ জিজ্ঞাসা করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি জিজ্ঞাসা করে আমিও বলি আমি। নামে নামে যদি এত মিত্রতা হতে পারে, তাহলে আমিতে আমিতে কেন মিত্রতা হতে পারে না? অর্থ উপার্জন করা, তাকে রক্ষা করা এবং তাকে খরচা করার সময় যে দুঃখ ভোগ করতে হয় তা সমস্ত পৃথিবীর দুঃখের থেকেও বড় হয়। এই অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়। তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। নিজেকে নিয়ে গর্ব করো, কিন্তু আহাম্মক হয়েও না। ক্রোধ করো, কিন্তু ক্রোধে অন্ধ হয়ে যেও না। মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য ও শাস্ত্র বাক্যের প্রতি মনে শ্রদ্ধা না থাকলে প্রকৃত আত্মবিচার করা সম্ভব নয়। যে কর্ম মনের মধ্যে তাপের সৃষ্টি করে তাই হলো পাপ, আর যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতন শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই হলো পুণ্য। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, যদি তুই সুখে থাকতে চাস তাহলে প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবি। নিরপেক্ষভাবে বিচার করে তুই যে মন্দ কাজগুলো করেছিস সেগুলিকে না করার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করবি। যারা ধর্মের অস্তিত্ব নেই মনে করে সাধুগণকে পরিহাস করে এবং ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হয়। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। দীনদরিদ্র এবং অসহায় মানুষের হাতে যখন যা দিবি আমি পাব, আমি গ্রহণ করব। দারিদ্রতা ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি।
যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে আত্মীয়তা গড়ে তোলা স্বর্গ লাভের সমান। এবং সর্বশেষ বাণীটি আমাদের সকলেরই জানা, তা হল, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে আমরা শ্রবণ করব শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী বা ব্রতকথা। আপনাদের কাছে অনুরোধ, ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তাকে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গ্রাম্য পথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরুসঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুসঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবারে তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জ্বলি বনের মাঝেতে। সেই সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পেরে পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্যে আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে।
এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী।